হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আছি এখন আমার কোয়েল পাখির ঘরে। ওই পাশে চলতেছে ব্রুডিং, আর এই পাশে হইতাছে আমার কোয়েল পাখি। কয়দিন যাবত তো কোয়েল পাখি দেখানো হইতাছে না, শুধু বাচ্চা নিয়ে অনেক ব্যস্ত হয়ে গেছি। আর এই কারণে দেখুন এই পাশে কোয়েল পাখির এখানে কতগুলো লিটার জমে গেছে, এখানে শক্ত হয়ে গেছে। এগুলো সবগুলাই পরিষ্কার করতে হবে, কারণ ছোট্ট জায়গার মধ্যে অনেকগুলো কোয়েল পাখি পাললে এই একটা সমস্যা হয়। তবে যাই হোক, দু একদিন পরে ইনশাল্লাহ, দু একদিন না ইনশাল্লাহ আগামীকাল পর্যন্ত এগুলো সাফ করার চেষ্টা করব। আর হ্যাঁ, দুপুরবেলা এখন অনেকগুলা ডিম দিয়ে রাখছে এখানে। এদিকে কোয়েল পাখিরা আছে যেগুলো খাবার খাইতেছে, ডিম দেওয়ার জন্য প্রস্তুত। রাতের মধ্যে এখান থেকে অলমোস্ট বাউন্নটার মতো ডিম পাওয়া যাবে। এখান থেকে যে কোয়েল পাখি আছে এগুলো ডিম দেয়, বাউন্নটা করে ডিম দেয় এখানে প্রতিদিন। তো সম্ভবত এখানে বাউন্নটা পঁচপান্নটার মতন পাখি আছে, পঞ্চান্নটার মতন সম্ভবত এখানে পাখি আছে। তার মধ্যে আহ বাউন্নটা করে ডিম পাওয়া যায়। গতকালও বাউন্ন। আর এই পাশের খাঁচা থেকে গতকাল এখান থেকে ডিম পাইছি আটত্রিশটা না সাঁইত্রিশটা এরকম সম্ভবত ডিম পাইছি এখান থেকে। তো এখান থেকে প্রতিদিন বিয়াল্লিশটা করে ডিম আসতো। তবে গতকাল দু একদিন ধরে এখান থেকে ডিম পাইতেছে একটু কম, মানে দুইটা দুইটা চারটা করে কম আসতেছে। সম্ভবত দু একটা পাখি গ্যাপ দিতেছে, ইনশাল্লাহ দু একদিনের মধ্যে ঠিক হয়ে যাবে। তবে এই খাঁচার মধ্যে এই পুরান পাখিরা একটু বেশি গ্যাপ দিতেছে। এখানে যে পাখি আছে এই এখানে পাখি একটু বেশি গ্যাপ দিতেছে। এতদিন এখান থেকে আঠারোটা সতেরোটা করে ডিম পাওয়া যেত। এখান থেকে একটা ফিমেল কোয়েল পাখি যেটা মারা গেছে হিট স্ট্রোকের কারণে, আমার যতটা সম্ভব, কারণ পাখির কোনো রোগ ব্যাধি কিচ্ছু ছিল না, মানে একদম সুস্থ পাখি ছিল, হঠাৎ করে মারা গেছে। তো সম্ভবত বেশি গরমের কারণে মারা গেছে। তো একটা ফিমেল পাখি মারা গেছে। তো এখান থেকে আমি ষোলোটা করে ডিম পাওয়ার কথা, তবে এখন গতকাল তেরোটা চোদ্দোটা এরকম করে ডিম পাইতেছি। আশা করি দু একদিনের মধ্যে ঠিক হয়ে যাবে, কারণ পাখিরা একটু বয়স হয়েছে, আর এই কারণে মূলত কিন্তু একটু কিন্তু ডিম কিন্তু কম দিতে পারে। কারণ এই যে এখানে যে পাখি আছে এই খাঁচার মধ্যে, যে যেখানে যে পাঁচটা পাখি দেখতেছেন, এরা কিন্তু প্রতিদিন কন্টিনিউসলি চারটা করে ডিম দেয়, ঠিক আছে। এখন দুপুরবেলা এখানে দেখুন ওই যে ওইদিকে দুইটা আর এখানে একটা তিনটা ডিম দিয়ে দিছে, আর একটা ডিম দেওয়ার বাকি আছে এখনো, ঠিক আছে। এই ছোট্ট খাঁচার মধ্যে পাঁচটা করে কোয়েল পাখি পালন করা যায় যদি খাবারের ভিতরে দেওয়া হয়। আর যদি খাবারটা যদি বাইরে রাখা হয় তাহলে ছয়টা করে কোয়েল পাখি এতটুকু খাঁচার মধ্যে পালন করা সম্ভব। কয়েকদিন কোয়েল পাখির বাচ্চা নিয়ে ব্যস্ত হওয়ার কারণে এখানে যে কোয়েল পাখি আছে এগুলো দেখাইতেই পারি নাই। আর আজকে এই কারণে একটু কোয়েল পাখির এখানে আসলাম, কারণ বাড়ি বাড়িতে থাকার খুব একটা সময় হয় না। যতটুকু সময় হয় আমি এইখানে কোয়েল পাখির সাথে থাকি, ওই পাশে যে খরগোশ আছে খরগোশের সাথেই থাকি, ঠিক আছে। তো দু একদিন ধরে এই এখানে আসতে পারি না, তো আজকে আসলাম। আজকে এসে একটু আপনাদেরকে দেখালাম। ওইদিকে আছে হইতেছে কোয়েল কোয়েল পাখির বাচ্চা, আর এখন কেমন আছে। ওইদিকে যাওয়ার আগে আমাদের আছে এই যে হাঁসের বাচ্চা, যে চীনা হাঁসটা, এই মা হাঁসটা দেখুন, ওর এগারোটা বাচ্চা নিয়ে সবসময় ঘোরাফেরা করে, মানে এদিকে ওদিকে সবসময় থাকে। আজকে এই হাঁসেরা পানিতে নামছিল ফার্স্ট টাইম, মানে পানিতে বলতে কি একটা ঢিসের মধ্যে পানি দেওয়া ছিল, ওইটার মধ্যে নাইমে এরা গোসল করছে। এই ছোট্ট ছোট্ট হাঁস, মানে একদম তুলার মতন, যদি একটা ধরে দেখাই, এই যে ওহো মানে কতটা চঞ্চল, হাতে হাতে ধরলে পালাই যাইতে চায়। তো এটা হইতেছে মাল, ও সবসময় নিয়ে নিয়ে ঘুরতেছে এখান দিয়ে এগারোটা বাচ্চা। তো ও সবসময় বাড়িতেই থাকে, অন্য কোথাও যায় না। অন্য কোথাও গেলে অন্য জায়গায় আমি যাইতেও দেই না। যে আমাদের যে পুকুর আছে, আপনারা যে জানেন যে কিছুদিন আগে আমরা খনন করছিলাম এই হাঁসেদের জন্য। এই হাঁসটা যখন বড় হবে, এদের যখন বয়স হবে কয়েকদিন, তখন আমরা ইনশাল্লাহ ছাইড়া দেবো ওইখানে নিয়ে। তা আর এখন কিন্তু ছাড়তাছি না, তার কারণ হইতাছে ওইখানে বড় বড় ব্যাঙ আছে, আর ওই ব্যাঙে ব্যাঙে যদি এদেরকে দেখে একটা করে হাঁস একবার করে খায় ফেলবো আমার যতটা মনে হয়। কারণ যে ছোট্ট ছোট্ট বাচ্চা এগুলা একবারে গিলে গিলে খাবো। কারণ মুরগির বাচ্চা আমার অনেকবার এক্সপিরিয়েন্স আছে যেগুলো আমার সামনে খেয়ে ফেলছে। খরগোশের জন্য নিয়ে চললাম এই যেগুলা হইতেছে ঘাস, যেগুলা হইতেছে সেঞ্চি শাক। যদি একটু কাছ থেকে যদি দেখায়, একদম নরম নরম ঘাস, যেগুলা খরগোশের খুবই পছন্দ। এই যে দেখাইতেছে এখানে দিছি, ওরা কিন্তু দেখুন ওদের কিন্তু পেট কিন্তু ভরা, তারপরে কিন্তু দিয়ে দিছি খাইতেই আছে। যেগুলো নরম ঘাস বিশেষ করে ওইগুলো খায়। এই যে কাছ থেকে যদি দেখাই, এই যে এগুলো হইতেছে সেঞ্চি শাক, এগুলো একটু বেশি বেশি খাইতে ওরা পছন্দ করে। মার্শাল্লাহ এখন অনেক বড় হয়ে গেছে আগে থেকে, যখন আনছিলাম তখন খুবই ছোট ছোট ছিল, তো এখন মোটামুটি বয়স আইতেছে, তো বাচ্চা দিতে পারে কিছু কিছুদিন পরে বা কয়েক মাস পরে। আমি খরগোশের বাচ্চা দেওয়ার লক্ষণ আমি জানি না যে কিভাবে কি কি দেখে বুঝবো যে খরগোশেরা বাচ্চা দিবে। তবে আমি জানি যে কোয়েল পাখি যা আছে ওই পাশে, কোয়েল পাখি কখন বাচ্চা ডিম দেয় তখন ওইটা আমি জানি। কারণ হইতেছে যখন একটা কোয়েল পাখি ডিম দেওয়ার বয়সে যখন আসে তখন পুরুষ কোয়েল কোয়েল পাখিগুলো ডাকাডাকি শুরু করে এবং যে ফিমেল কোয়েল পাখিগুলো আছে ওইগুলো অনেক বেশি উড়াউড়ি করে, ঠিক আছে। তখন কিন্তু একটা বোঝা যায় যে কোয়েল পাখি ডিম ডিম দিবে। কিন্তু খরগোশটা কীভাবে কখন বাচ্চা দিবে এরকম আমি লক্ষণ শিওর জানি না। যদি আপনারা যদি কেউ যদি জানেন তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে আমাদের বলবেন যে কিভাবে খরগোশের লক্ষণ বুঝবো যে কখন এরা বাচ্চা দিবে। কারণ আর এটার ভিতরে আছে আমাদের যে কোয়েল পাখির বাচ্চাগুলা, এই যে এখন এটার ভিতরে আছে লাইট জ্বালানো আছে, দুইটা একশো ওয়াটের লাইট এখানে জ্বালানো আছে। যে দেখুন মাশাআল্লাহ কোয়েল পাখির বাচ্চাগুলা কিন্তু মোটামুটি কিন্তু অ্যাক্টিভ আছে। যেগুলা শুধু প্যারালাইসিস ওইগুলা একটু সমস্যা। তারপরে একটা বাচ্চা ওইখান থেকে কয়েকদিনে একটা বাচ্চা মারা যায় নাই, কয়েকদিনে এখান থেকে কিন্তু একটা বাচ্চাও কিন্তু মারা যায় নাই। যেগুলো বাচ্চা আছে সবগুলো সুস্থ আছে, প্যারালাইসিসগুলো সুস্থ আছে। কারণ আমি ওগুলো ধরে ধরে পানি খাওয়াই দিই যখন আমি সময় পাই, দিনে দুই তিনবার, ঠিক আছে। আর যেগুলো সুস্থ বাচ্চা আছে, যেগুলো দেখুন মাশাআল্লাহ এখন কিন্তু মোটামুটি বড় হইতাছে। যদি একটা বাচ্চা ধরে দেখাই, এখনো অনেক ছোট্ট বাচ্চা, এই ভাগিস না, হাত থেকে পড়ে যাইতে চায়। ওর কিন্তু কাটা ফোর যে বলি আমরা, যে মানে পালক যে গজাবো, ঠিক আছে, কাটা ফোর ওইটা কিন্তু এখন কিন্তু গজাইতেছে। ইনশাল্লাহ চার পাঁচ দিনের মধ্যে কিন্তু এটা কিন্তু একটা পূর্ণাঙ্গ একটা কোয়েল পাখির বাচ্চার যে একটা বাচ্চা থেকে যে ও পড়ে গেছে, মানে বাচ্চা থেকে যে একটা যে পূর্ণাঙ্গ বয়সে কোয়েল পাখির রূপ ধারণ করে, মানে যে পালক গজায়, সেটা কিন্তু এই যে এই যে যে গলা এই যে দেখা যাইতাছে এখান থেকে কিন্তু পালক হয়ে বের হবে, মানে কয়েকদিনের মধ্যে এটা কিন্তু একটা পাখির রূপ ধারণ করব, ঠিক আছে। এটার উপরে রাখি, উপর থেকে লাফ দিতে চায়, এরকম ধরি না আমি খুব একটা, মাঝে মাঝে ধরে ধরে আমি দেখি ধরলে কোনো সমস্যা হয় কিনা, তাও আমি জানি না। তবে যাই হোক এগুলো ধরতে আমার খুবই ভালো লাগে, কারণ এগুলো আমার খুবই পছন্দের, ঠিক আছে। এই যে দেখুন মাশাআল্লাহ, মানে যে কোনো জিনিস আপনি যখন পালন করবেন, ঠিক আছে, ওইটার প্রতি যদি আপনার যদি ভালোবাসা কাজ যদি না করে, ঠিক আছে, তাহলে কিন্তু ওইটা থেকে কিন্তু লাভ করা কিন্তু কষ্টকর হয়ে যাবে। আমরা আমরা সবাই খালি কি করি যে খামার শুরু করে যে আমার এখান থেকে লাভ আসে না কেন, লাভ আসে না কেন, এটা নিয়ে আমরা থাকি, সবাই শুধু লাভ খুঁজি, কখনো এগুলো থেকে ভালোবাসা খুঁজি না, ঠিক আছে। যখন আপনার প্রতি এগুলোর প্রতি ভালোবাসা জন্মাবে তখনই কিন্তু এগুলা থেকে আপনি কিন্তু লাভ করতে পারবেন, ঠিক আছে। দেখুন এই যে পাখিগুলো কত সুন্দর, যারা পাখি ভালোবাসেন তারা কিন্তু অবশ্যই বুঝবেন যে এগুলার মায়া কতটুক, ঠিক আছে। মানে যে পাখি বলেন বা এই যে পশু বলেন, যে ছোট অ্যানিমালস, ঠিক আছে, খরগোশগুলো আছে, এগুলোর প্রতি যখন আপনি ভালোবাসা জন্মায়, মানে খরগোশের লাভ কি, খরগোশের খুব একটা লাভ নেই, ঠিক আছে। কারণ হইতাছে বাচ্চা দেয়, মানে বাচ্চা দেয় খুব খুব দাম কম, ঠিক আছে, একশো দেড়শো দুইশো টাকা একটা বাচ্চার দাম। তবে যাই হোক, এগুলা যখন আপনার এগুলার প্রতি ভালোবাসা জন্মাবে, ঠিক আছে, তখন আপনার এগুলা থেকে অটোমেটিক লাভ আসবে, ঠিক আছে। যখন আপনার এখানে দশ জোড়া যদি খরগোশ থাকে, দশ জোড়ায় সরি দশ জোড়া দশটা যদি ফিমেল খরগোশ থাকে, দশটায় প্রতি মাসে প্রায় তিরিশ থেকে চল্লিশটা করে বাচ্চা দেবে, ঠিক আছে। তিরিশ থেকে চল্লিশটা বাচ্চা দিলে একটা বাচ্চার দাম যদি দেড়শো টাকা করেও যদি হয়, তারপরেও ছয় হাজার টাকা হয়ে যাবে যদি চল্লিশটার মতন যদি বাচ্চা দেয়, ওকে। এই ছোট ছোট লাভ দিয়ে কিন্তু মানে একটা বড় মানে অনেকগুলো যদি সেক্টর থাকে খামারের মধ্যে, যেমন কোয়েল পাখি আছে, খরগোশ আছে, হাঁস থাকে, মানে এরকম যদি দেশি মুরগি থাকে, এরকম কিছু কিছু যদি সাইড থাকে, ছাগল থাকে, তাহলে আপনি যদি চিন্তা করেন যে প্রত্যেকটা সাইড থেকে যদি আমার মাসে যদি পাঁচ হাজার করেও আসে বা চার পাঁচ চার হাজার করেও আসে, যদি চারটা সেক্টর থাকে তাহলে ষোলো হাজার, যদি পাঁচটা সেক্টর যদি পাঁচ হাজার করে আসে চারটা সেক্টর থেকে বিশ হাজার টাকা ইনকাম করা সহজ। মানে মানে যত বেশি আপনার থাকবে তত বেশি লাভ হবে। আমি তো বললামই যদি দশটা যদি ফিমেল খরগোশ থেকে দশটায় চল্লিশটা মিনিমাম চল্লিশটা বাচ্চা দেবো, ঠিক আছে, মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশটা বাচ্চা দিতে পারে, যেগুলো বড় খরগোশ থেকে ওইগুলো আর বেশি করে বাচ্চা দেয়। তবে যাই হোক, যদি মানে চল্লিশটা বাচ্চা দেয়, যদি দেড়শো টাকা করে বিক্রি করে তাহলে ছয় হাজার টাকা বাচ্চা, ছয় হাজার টাকা আসবে। তো এরকম যদি দেখা যায় দুইশো তিনশো কোয়েল পাখি পালন করা যায়, সেখান থেকেও ছয় হাজার টাকা করে আসতে পারে। যেমন হাঁস আছে, ওইগুলো পালন করলে তিন মাস পরে পরে এক একটা বাচ্চার দাম প্রায় এক হাজার টাকার মতন হয়, যেগুলো চীনা হাঁস আছে ওইগুলা। যে রাজহাঁস আছে, রাজহাঁসের দাম কিন্তু আরও বেশি, যে একদিনের বাচ্চার দাম পাঁচশো টাকা করে। তবে এই যে এগুলা যে আছে ছোটো ছোটো ডাকলিংস, যেগুলো এই চীনা হাঁসের বাচ্চা, এগুলো একশো একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ টাকা করে দাম, যেগুলো একদিন বয়স। তো এগুলোর বয়স এখন তিন দিন, তো এগুলো দেড়শো টাকা করে ইজিলি বিক্রি করা যায়। তবে আমি বিক্রি করবো না, তিন মাস পালন করবো। তিন মাস পালন করলে এগুলা ইজিলি এক হাজার টাকা করে আমি বিক্রি করতে পারবো, ঠিক আছে। এই যে যে একটা চীনা হাঁস দেখা যাইতেছে, এটা পনেরোশোর উপরে প্রাইস হবে, যে এটা একটা মেল মেল, ঠিক আছে। তো এরকম অনেক দাম, যে ফিমেলগুলো আছে এগুলা এক হাজার টাকা নয়শো টাকার মতন করে বিক্রি করা যায়, কারণ এগুলো এখন বাড়িতে নিলেই ডিম পারবো। তো আমি এগুলো বিক্রি করতেছি না, কারণ এগুলো কিছুদিন পরে আবারও ডিম দেবো, আবারও বাচ্চা করবো, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট ভিডিও থেকে। আর ভিডিওতে লাইক করতে এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।